আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে চট্রগ্রামের ঐতিহ্যবাহী গরুর কালাভুনার রেসিপি শেয়ার করব। এটা চট্টগ্রামের ট্রেডিশনাল হলেও বাংলাদেশের মানুষের কাছে সমান জনপ্রিয় এবং লোভনীয় একটা রেসিপি। কিন্তু অনেকে মনে করে থাকেন রেসিপিটা করা অনেক বেশি কঠিন। আসলে এটা কঠিন কিছুই না, বাট একটু সময় সাপেক্ষ। একটু ধৈর্য ধরে যদি রেসিপিটি করে নেওয়া যায় তাহলে কিন্তু আপনি একদমই সহজভাবে করে নিতে পারবেন। আমি একদমই ঘরোয়া উপায়ে রেসিপিটি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপি খুব ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি তিন কেজি গরুর মাংস নিয়েছি, আর এখানে হাড় সহ চর্বি সহ গরুর মাংস নিয়েছি। গরুর মাংসের পিসগুলোকে একটু বড় করে কেটে নিতে হবে। গরুর কালাভুনা করতে হলে মাংসের পিসগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিলে ভালো হয়। তো প্রথমে আমরা গরম মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি তিনটা কালো এলাচ, দুই পিস দিয়ে দিয়েছি জয়ত্রী, তিন পিস দিয়ে দিয়েছি দারচিনি, আর দুইটা স্টার এনিস, পাঁচ ছয়টার মতো সবুজ এলাচ আর সাত আটটার মতো লং দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাবাব চেরি আর পাঁচ ছয়টার মতো কালো গোলমরিচ, সাদা গোলমরিচ মিক্স করে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। জালটা আমি আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা কম খেতে চাইলে কম দিবেন। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু বড় করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। কালাভুনার মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিতে হবে। আর যে তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি ওইখান থেকে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জয়ত্রী গুঁড়া। এরপর সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাংসগুলোকে এমনভাবে মাখাতে হবে যেন মাংসের ভিতরে মশলাগুলো খুব সহজে ঢুকে যেতে পারে। একটু চেপে চেপে এভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে। চট্টগ্রামের এই কালাভুনার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মাখানোর উপরে। আপনি একটু সময় নিয়ে যদি এটাকে মাখিয়ে রাখতে পারেন তাহলে কালাভুনার টেস্টটা অনেক বেশি পাওয়া যাবে। আর এটা অবশ্যই কিন্তু হাত দিয়ে মাখাতে হবে। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এভাবে ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর্যন্ত আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। এক ঘন্টা ম্যারিনেট করার পরে মাংস থেকে কিছুটা পানি বেরিয়ে যাবে। এখন মাংসগুলোকে আমি যে পাত্রে রান্না করব ওই পাত্রে নিয়ে নিচ্ছি।
মাংসগুলোকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন হাই হিটে দশ মিনিট প্রথমে এটাকে জাল করে নিতে হবে। দশ মিনিট জাল করার পরে মাংস থেকে অনেকটাই পানি বেরিয়েছে, আর এর মাঝে মাংসটাকে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু আমরা এখানে অনেক বেশি মশলা অ্যাড করেছি, তার জন্য মাংসটা নিচে লেগে যেতে পারে। এরপর এটাকে ঢাকনা দিয়ে আবারও আমি আধা ঘন্টার মতো এটাকে রান্না করে নিব। আর চুলার হিটটা মিডিয়ামে করে দিতে হবে। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আধা ঘন্টা পরে মাংসটা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর মাংস থেকে যে পানিটা বেরিয়েছিল ওইটাও কিন্তু মোটামুটি শুকিয়ে গিয়েছে, মাংস থেকে তেলও বেরিয়ে গিয়েছে। আর একটু পরপর মাংসটাকে নেড়ে ছেড়ে দিতে হবে, তা না হলে পাতিলের তলায় লেগে যেতে পারে। এখন এক চা চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি। আমি রাঁধুনিটাকে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর যে কোনো মুদি দোকানে কিন্তু এই রাঁধুনিটা আপনারা খুব সহজে পেয়ে যাবেন। কালাভুনার মধ্যে অবশ্যই এই রাঁধুনিটা দিতে হবে, এতে করে কালাভুনার যে অথেন্টিক একটা ফ্লেভার আছে রাঁধুনির গুঁড়ার কারণে কিন্তু এই ফ্লেভারটা পাওয়া যাবে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ ফুটন্ত গরম পানি। আপনারা মাংসটা সিদ্ধ হতে কতটুকু পানি লাগবে ওইটা বুঝে আপনাদের মাংসের মধ্যে পানিটা অ্যাড করে নেবেন। তো আমি এক কাপে দিয়েছি, কারণ আমার মাংসটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি আরও আধা ঘন্টার জন্য। আরও তিরিশ মিনিট পর মাংসটাকে আমি রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এরই মাঝে মাংসটার কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এখন নেড়ে চেড়ে মাংসটাকে শুকিয়ে নিতে হবে, মানে ড্রাই করে নিতে হবে। ড্রাই মানে এটা না মাংসটাকে একদম জ্বালিয়ে বান করা যাবে না বা পুড়িয়ে ফেলা যাবে না, কালাভুনা কালাভুনাই। এখন অনবরত মাংসটাকে এভাবে নেড়ে চেড়ে ড্রাই করে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু মাংসটা প্যানের তলায় লেগে যেতে পারে, কারণ মাংসটা যেহেতু এরকম ড্রাই হয়ে গিয়েছে, তখন এই মাংসটাকে খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর কালো হয়ে গিয়েছে। কালাভুনা মানে মাংসটাকে একদম চুলার আঁচটা বাড়িয়ে কালো করা যাবে না। এটাকে চুলার আঁচটা মিডিয়ামে করে এভাবে নাড়তে নাড়তে একসময় দেখা যাবে এটা কালো হয়ে গিয়েছে। তো আমি এটা চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি। আমার এটা হয়ে গিয়েছে। এখন এটাকে বাগার দেওয়ার পালা। চুলা একটা প্যানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা যখন গরম হয়ে যাবে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রথমে কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন এখানে চার পাঁচটার মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন মরিচটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রথমে শুকনো মরিচটা দেইনি, কারণ শুকনো মরিচটা কালো হয়ে যাবে তার জন্য। এখন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি মাংসের মধ্যে বাগারটা দিয়ে দিচ্ছি। এখন মাংসটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়ামে করে আমি এটাকে আরও দশ মিনিট এভাবে রান্না করে নিব। তো আমি দশ মিনিট এটাকে এভাবে নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এরই মাঝে আমাদের কালাভুনাটা একদমই রেডি হয়ে গিয়েছে আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন কালাভুনাটা পরিবেশন করে নেওয়ার পালা। এখন এটা আপনি চাইলে সাদা পোলাও, খিচুড়ি, পরোটা বা নানের সাথেও পরিবেশন করে নিতে পারেন। দেখলেন তো কত সহজেই কিন্তু ঘরেই আপনি কালাভুনাটা তৈরি করে নিতে পারবেন একদম ঘরোয়া পদ্ধতিতে। তো আমি একটা মাংস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাংসটা কতটা সফট আর জুসি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা খেতে খুবই মজা হয়েছে। আশা করছি আমার আজকের এই কালাভুনা রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।